প্রেমিকার আবদার মেটাতে খাটের মধ্যেই চলছে গাড়ি, নেট দুনিয়ায় ভাইরাল ভিডিও। নিত্যদিনই কেউ না কেউ কোনো না কোনো বিষয়ে মানুষের নজর কাড়ে। সেরকমই এক যুবক খাটের মধ্যে গাড়ি বানিয়ে তাক লাগিয়েছেন সমাজ মাধ্যমে। আর ওই যুবকের এই ভিডিওতে দেখা যাচ্ছে খাটের মধ্যেই গাড়ি চালাচ্ছে সে। পিছনে দেখা যাচ্ছে তার বন্ধুরা পিছন পেছন বাইক নিয়ে ছুটছে। পবিত্র ঈদের দিনে এই ভিডিও ভাইরাল হতে নেটিজেনরা শেয়ার করা শুরু করেছে। একেবারে খাটের মধ্যে চাদর, বালিশ, তোষক, বিছানাও রয়েছে। তবে এই খাট ঘরে থাকে না। যুবকের দাবি, প্রেমিকার আবদার মেটাতে 2 বছরের প্রচেষ্টায় খাট বানিয়েছে সে। উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।